আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেট।
মিরপুরে প্রথম ওয়ানডেতে রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে একশো তেত্রিশ রানে গুটিয়ে চুয়াত্তর রানে জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচে রিশাদ একাই নেন ছয় উইকেট। ফলে এই জয়ে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। আগামী ডিসেম্বরে মালদ্বীপে অনুষ্ঠিত হতে যাওয়া ক্যারাম বিশ্বকাপে পুরুষ ও নারী বিভাগে অংশ নেবে বাংলাদেশ। সেই লক্ষ্যে বাছাই শেষে চারজন করে খেলোয়াড় নির্বাচিত হয়েছে। ফলে বিশ্বকাপের প্রস্তুতি নিতে ছয় নভেম্বর থেকে শুরু হবে মাসব্যাপী প্রস্তুতি ক্যাম্প। নেপাল এসএ গেমসে স্বর্ণজয়ী তাইকোয়ান্দো খেলোয়াড় দীপু চাকমাকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ক্যাম্প থেকে বহিষ্কার করেছে ফেডারেশন। নতুন কোচকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার কারণে এর শাস্তি পেয়েছেন তিনি। সাকিব আল হাসানের পর আবুধাবি টি টেন লিগে দল পেয়েছেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার। সি ক্যাটাগরি থেকে ভিসা রাইডার্সে জায়গা পেয়েছেন নাহিদ রানা এবং বি ক্যাটাগরি থেকে অ্যাসপিন স্ট্যালিয়ন্সের নাম লিখিয়েছেন সাইফ হাসান। কাজাখস্তানের আস্তানা শহরে শুরু হতে যাচ্ছে প্রতিবন্ধী ফিদে দাবা অলিম্পিয়াড, যেখানে বিশ্বের একত্রিশ দলের ছত্রিশ দল এই ইভেন্টে অংশ নেবে। এশিয়া থেকে সাত দলের মধ্যে বাংলাদেশও রয়েছে, যার খেলোয়াড়রা হলেন সৈয়দ এজাজ হোসেন, আলী নেওয়াজ সরকার, আমিনুল ইসলাম, ওবায়দুল ইসলাম ও নুরনাহার তনিমা। কুয়ালালামপুরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে মালয়েশিয়া টি টোয়েন্টি লিগ, যেখানে পাঁচ দলের এই ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে মেন্টর হিসেবে থাকবেন তামিম ইকবাল ও ব্রেট লি। এছাড়া টুর্নামেন্টটির ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্বে থাকবে আইপিজি গ্রুপ। দুই এক গোলে জিরোনাকে হারিয়ে লা লিগা পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে বার্সেলোনা। অতিরিক্ত সময়ে আরাউহোর গোলে জয় নিশ্চিত করে দলটি। এছাড়া বাড়তি সময় কম দেয়া নিয়ে প্রতিবাদ করায় লাল কার্ড দেখেন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। পাকিস্তানের হামলায় আফগানিস্তানের তিন ক্রিকেটার নিহত হওয়ায় ত্রিদেশীয় সিরিজ থেকে নাম সরিয়ে নেয় আফগানিস্তান। ফলে তাদের জায়গায় এখন এই সিরিজ খেলবে জিম্বাবুয়ে, যা সতেরো থেকে উনত্রিশে নভেম্বর পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হবে। হ্যারি কেইনের এক গোল ও এক অ্যাসিস্টে বরুশিয়া ডর্টমুন্ডকে দুই এক গোলে হারিয়েছে বায়ার্ন মিউনিখ। বুন্দেসলিগায় এটি তাদের টানা সপ্তম জয়। এছাড়া ম্যাচে জয়ের মাধ্যমে গোলরক্ষক নয়ার গড়েছেন সর্বোচ্চ তিনশো তেষট্টি ম্যাচ জয়ের রেকর্ড। মেসির হ্যাট্রিকে পাঁচ দুই গোলে ন্যাশভিল এসসিকে হারিয়ে প্লে অফে উঠেছে ইন্টার মায়ামি। মৌসুমের শেষ ম্যাচে মেসির মোট গোল সংখ্যা এখন উনত্রিশ। এছাড়া প্লে অফের প্রথম রাউন্ডে আবারও মুখোমুখি হবে ইন্টার মায়ামি ও ন্যাশভিল এসসি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি সামান্থা।